ট্যারিফ নিয়ে আমেরিকা ও ভারতের সম্পর্ক কোন দিকে মোড় নিয়েছে তা নিয়ে নতুন করে কিছু বলার নেই আর তার মাঝেই সম্প্রতি এসিও সামিটে চীন ও রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে এক মঞ্চে দেখা গিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আর তাতে আমেরিকা যে চাপে পড়ে গিয়েছে তা বুঝতে কোনো রকেট সায়েন্সের প্রয়োজন হয় না তবে তিরিশে নভেম্বরের পর ভারতের উপর চাপানো পঁচিশ শতাংশ শুল্ক প্রত্যাহার করতে পারে আমেরিকার সরকার মানে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন এমনই মন্তব্য সামনে এসেছে কে করলেন এরকম মন্তব্য চাঞ্চল্যকর মন্তব্য করেছেন ভারতের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্ত নাগেশ্বরন তিনি আশা প্রকাশ করে বলেছেন ভারত ও আমেরিকার মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা হলেই বিধিনিষেধ শিথিলের দিকে এগোতে পারে যা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে এক অনুষ্ঠানে যোগ দিয়ে ভি অনন্ত নাগেশ্বরন বলেন আমরা সবাই ইতিমধ্যেই কাজে নেমে পড়েছি এবং আমি এখানে শুল্ক নিয়ে কিছু কথা বলবো মূল পঁচিশ শতাংশ পারস্পরিক শুল্ক এবং অতিরিক্ত পঁচিশ শতাংশ শাস্তিমূলক শুল্ক দুটোর একটিও প্রত্যাশিত ছিল না আমি এখনও বিশ্বাস করি যে ভূ রাজনৈতিক পরিস্থিতি দ্বিতীয় পঁচিশ শতাংশ শুল্কের কারণ হতে পারে কিন্তু সাম্প্রতিক কয়েক সপ্তাহের ঘটনাবলি বিবেচনা করে আমি মনে করি এবং এটি আমার অনুমান যে তিরিশে নভেম্বরের পর শাস্তিমূলক শুল্ক আর থাকবে না আমি বিশ্বাস করি যে পরবর্তী কয়েক মাসের মধ্যে শাস্তিমূলক শুল্ক এবং সম্ভবত পারস্পরিক শুল্ক নিয়ে একটি সমাধান আসবে ভারতের রপ্তানি বৃদ্ধি বর্তমানে বার্ষিক বিলিয়ন ইউএস ডলারে রয়েছে এবং এটি এক ট্রিলিয়ন ডলারে পৌঁছতে চলেছে যা মোট জিডিপির পঁচিশ শতাংশের সমান যা একটি সুস্থ ও উন্মুক্ত অর্থনীতির ইঙ্গিত দেয় এই অনুষ্ঠানে প্রধান অর্থনৈতিক উপদেষ্টা ভি অনন্তর কি বলেছেন শোনাবো তার মুখে I still believe that geopolitical circumstances may have led to the second 25% tariff, but considering recent developments in the last couple of weeks and so on, I do believe, I have no particular basis to say so, I just my intuition that the penal tariffs will not be there beyond now. I mean, it's not a statement of uh, based on any concrete indicator or evidence, it's my hope that given the recent developments which we see in terms of both countries finding an off-ramp and reaching out to each other, and including the uh, important negotiator being in India in the first two days of this week, I do believe that there will be a resolution uh, in, the, in the next couple of months on the penal tariff, and hopefully on the reciprocal tariff also. Uh, so, whatever impact that is there because of the affected sectors, which, by the way, is 45% of overall exports to the u.s. and in the first five months of the current financial year, we have already exported half the amount we exported last year to the u.s., etc. keeping all those things in mind, we hope that the impact will be limited to the current financial year. If of course, if it continues into the next financial year, there will be an impact on growth. but it's hard to quantify these things because it is not just the actual export loss, which is very easy to calculate. that's a very small sum. but naturally, it will have implications for sentiment, investments, employment in those industries, and therefore consumption, etc. this is very difficult to quantify, and it will be very imprecise. but nonetheless, our hope is that. Our exports have been growing quite well. We are getting services and goods. We are now exporting close to $850 billion a year. And we are on top. We are on track to reach $1 trillion of exports. And an economy of the size of 4 trillion, it has 25% of GDP, which is a very healthy number. We are not a closed economy. We are an open economy in that sense. We not be as open as small economies, but given that we are a large one, 25%. ভারতের প্রতি সুর নরম করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুল্ক আরোপের ঘোষণার পর থেকে নরমে চলছে ভারত গরমে আমেরিকা দুই দেশের সম্পর্ক রাশিয়া থেকে তেল কেনায় কয়েক মাস ধরে শুল্ক আরোপের হুমকির পর ট্রাম্প ভারতের প্রতি তার নরম অবস্থান প্রকাশ করেছেন ফের তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার বন্ধুত্বের কথা বলছেন প্রধানমন্ত্রী মোদীকে জন্মদিনের শুভেচ্ছা জানানোর দুদিন পর ট্রাম্প ফের ব্রিটিশ প্রধানমন্ত্রী কেই স্টারমারের সঙ্গে ব্রিটেনের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তাদের সম্পর্কের কথা উল্লেখ করেন ট্রাম্প বলেন আমি ভারতের খুব কাছে ভারতের প্রধানমন্ত্রী মোদীর খুব কাছে সম্প্রতি তার সঙ্গে কথা বলেছি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছি আমাদের মধ্যে সম্পর্ক খুব ভালো রাশিয়ার তেল কেনায় ভারতের অব্যাহত অসন্তোষ সত্ত্বেও ট্রাম্প প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার ঘনিষ্ঠ সম্পর্কের উপর জোর দিয়ে যাচ্ছেন তিনি বলছেন বিশ্বব্যাপী তেলের দাম হ্রাস করাই রাশিয়াকে একটি চুক্তিতে সম্মত হতে বাধ্য করার সর্বোত্তম উপায় ট্রাম্প বলেছেন তিনি তথ্য পেয়েছেন যে ইউরোপীয় দেশগুলি এখনও রাশিয়া থেকে তেল কিনছে তিনি বলেন আমি ইতিমধ্যেই তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছি চীন আমেরিকাকে খুব বেশি শুল্ক দিচ্ছে আমি আরও কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত কিন্তু আমি যে দেশগুলোর জন্য লড়াই করছি তারা যদি রাশিয়া থেকে তেল কিনতে থাকে তবে তা অসম্ভব তেলের দাম কমে গেলে রাশিয়া আপোষ করতে বাধ্য হবে দাম ইতিমধ্যেই উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে বলছেন কে বলছেন ডোনাল্ড ট্রাম্প আপনারা তো জানেনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তিনি জন্মদিনে ফোন করে শুভেচ্ছা জানিয়েছেন এবং বলেছেন মোদীর সঙ্গে খুব ভালো কথা হয়েছে দারুণ আলোচনা হয়েছে কী নিয়ে আলোচনা হয়েছে সেই নিয়ে কিন্তু একটা জল্পনা থেকেই যাচ্ছে এদিকে দেশের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা তিনি বলছেন যে এই যে ট্রাম্পের যে ট্যারিফ খোঁচা এই ট্যারিফ বোমা এই ট্যারিফের যে ভার সেই ভার কমে যাবে নভেম্বরের তিরিশ তারিখের মধ্যে ভি অনন্ত নাগেশ্বরন কি বলেছেন এর প্রসঙ্গে আরও একবার শোনাই তার বক্তব্য The, the, not only the original reciprocal tariff of 25% plus the penal tariff of 25% both were not anticipated. I still believe that geopolitical circumstances may have led to the second 25% tariff, but considering recent developments in the last couple of weeks and so on, I do believe, I have no particular basis to say so, I just my intuition, that the penal tariff will not be there beyond now, I mean it's not a Statement of uh, based on any concrete indicator or evidence, it's my hope that given the recent developments which we see in terms of both countries finding an off-ramp and reaching out to each other, and including the uh, important negotiator being in India in the first two days of this week, I do believe that there will be a resolution uh, in the in the next couple of months on the penal tariff and hopefully on the reciprocal tariff also. লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না দেখতে থাকুন আজ তাক বাংলা সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে